আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা যাচ্ছে, দেখেন একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটা কেউ কি বলতে পারবেন এই ব্রিজে কি কোনো গাড়ি যাতায়াত করে? পোস্তগোলা ব্রিজের পরেই এই ব্রিজটি পড়ে। এটা পড়ে মুন্সিগঞ্জ থেকে ঢাকা, মুন্সিগঞ্জের এই ব্রিজটা। এটা দিয়ে আসলে কি যাতায়াত করে কেউ বলতে পারবেন? এই ব্রিজটা ঢাকা থেকে যখন লঞ্চে মানুষজন বরিশাল বা চাঁদপুরে যায় তখন এই ব্রিজটা পড়ে। ফতুল্লা ব্রিজ এবং পোস্তগোলা ব্রিজ, এই দুইটার মধ্যে পার্থক্য কি? এবং সামনে যে ব্রিজটা দেখাইতেছি এই ব্রিজটা কোন ব্রিজ কেউ কি বলতে পারবেন? দেখেন আমরা যাচ্ছি বরিশালের লঞ্চে, তো ব্রিজটা কত দূরে দেখেন দেখা যাচ্ছে। এখান থেকে কিছুই অনুমান করা যায় না। এই ব্রিজটাতে কি ট্রেন যায় নাকি অন্য কোনো ব্যবস্থা করছে কিছু যাওয়ার জন্য, নাকি কেউ অনুমান করে বলতে পারবেন কিনা জানি না। তো আমরা সামনে আগাইতেছি, আগানোর পরেই দেখা যাবে যে এই ব্রিজ দিয়ে আসলে কি যাতায়াত করে। কেননা যদি গাড়ি যাতায়াত করত তাহলে কিছু কিছু গাড়ি দেখা যাইতো, কিন্তু একটা গাড়িও দেখা যায় না। দেখেন এখন ট্রেন যায় কিনা সেটা আমি জানি না, কেননা এই ব্রিজের উপরে কখনো উঠি নাই। দেখেন লঞ্চটা কত দ্রুত যাচ্ছে, তারপরেও মনে হইতেছে যে জোয়ারের স্রোতে লঞ্চটাকে আবারও এইদিকে নিয়ে আসতেছে, কিন্তু লঞ্চটা অনেক গতিতে যাচ্ছে, বোঝাই যাইতেছে এই লঞ্চটা অনেক গতিতে যাইতেছে, সব থেকে বেশি গতি, যেটা আসলে সাধারণ অন্য ইয়া থেকে একটু আলাদা। তো দেখতে থাকেন কিভাবে দৌড়ে লঞ্চটা যাইতেছে। যাওয়ার পরে আপনারা জানাবেন যে কত দ্রুত যাচ্ছে।
আমরা অনেক কাছে চলে এসেছি, যেইখান থেকে খুব কাছাকাছি দেখা যাচ্ছে ব্রিজটা। এই ব্রিজটা যে কিসের সেতু বা কিসের ব্রিজ বলতে পারছেন এখনো কেউ? জানি এখনো কেউ কমেন্টসে বলতে পারেন নাই, তবে যারা জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে এই ব্রিজটা আসলে কিসের ব্রিজ। দেখেন তো আপনি ভালো করে চিনতে পারেন কিনা এই ব্রিজটা। ব্রিজটার কাছাকাছি চলে এসেছি অলরেডি আমরা। দেখেন রোদের কি তাপ, তাপের চোটে দাঁড়ানো যায় না লঞ্চের সাইডে। বাইরে বাই বরিশাল যাইতেছি ঢাকা থেকে, সামনে আসছি একটু ভিডিও করার জন্য, কিন্তু রোদের তাপে এখানে দাঁড়ানোই যায় না, এতটা রোদের তাপ। তো আমি খুব ভালো করে ভিডিও করতে পারি নাই জানি, কিন্তু যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখাইতেছি। আপনারা এইটুকুতেই কমেন্টস করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তবে দেখেন এখানে কি পরিমাণ রোদের তাপ। এখানে আসার পরে দেখা যাচ্ছে যে যেই সেতুটি দেখা যাচ্ছে, এই সেতুটি মূলত ট্রেনের হবে অথবা কোনো গ্যাস লাইন বা অন্য কোনো লাইনের হবে। গ্যাস লাইনের জন্য এত বড় সেতুর প্রকল্প হয়তো করবে না, কারণ এই নদী অনেক গভীরতা আছে এখানে।
দেখেন দুষ্ট পোলাপাইনগুলো কিভাবে ডিস্টার্ব করে ভিডিওর মাঝখানে।